কিন্তু ভালো কিভাবে তারা সচেতন হবে? তারা যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে তারাই আসলে এই সম্পর্কে অতটা সচেতন না। এজন্য এমন শিক্ষা প্রতিষ্ঠান দরকার যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোনটা সহি হাদিস, কোনটা জয়ীফ হাদিস, কোনটা জাল হাদিস, এবং জাল জয়ীফ হাদিস যে আমল করা যাবে না, সহি হাদিসে যে আমল করতে হবে, সহি হাদিসে যে প্রচার করতে হবে, সহি হাদিসে শিক্ষা নিতে হবে, এমন শিক্ষা প্রতিষ্ঠান আমাদের জরুরি। কিন্তু মাদারীপুর জেলায় এমন প্রতিষ্ঠান নেই বললেই চলে। আর সেই উদ্দেশ্যে আত-তাকওয়া মসজিদ ও ইসলামিক সেন্টার উদ্যোগ নিয়েছে যে মাদারীপুর জেলায় এরকম একটি হাদিস সম্পর্কে সচেতন একটি শিক্ষা প্রতিষ্ঠান করার। আপনারা অলরেডি জানেন, আত-তাকওয়া ইসলামিক একাডেমি নামে প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ শুরু হয়েছে। এই ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে ভর্তি চলছে। আলহামদুলিল্লাহ, এখন প্রায় 20 থেকে 15 জন ছাত্রছাত্রী ভর্তি হয়ে গেছে এবং সামনে আরও ভর্তি চলবে। জানুয়ারির 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শের মাধ্যমে তারা এই পর্যন্ত এগিয়েছে। এখন ভবিষ্যতে আরও যদি আমরা এগিয়ে নিতে চাই, আপনাদের কাছে দুইটা সহযোগিতা দরকার। একটা হলো আপনার সন্তান দিয়ে সহযোগিতা করবেন, আরেকটা হলো অর্থ দিয়ে সহযোগিতা করবেন। তবে অর্থের সহযোগিতার চাইতে আপনার সন্তানের সহযোগিতা আমাদের বেশি দরকার। আপনি 50 লাখ টাকা দিচ্ছেন, কিন্তু ওই প্রতিষ্ঠানে কোনো ছাত্রছাত্রী নাই, টাকার কোনো দাম আছে? নাই। কিন্তু আপনি একটা সন্তান দিছেন, টাকা দেন নেই, তাহলে আমাদের প্রতিষ্ঠানটা প্রাণবন্ত হবে। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ হলো, আপনার নিজের অথবা আপনার প্রতিবেশী পরিচিত জনের কোনো ছেলে মেয়ে যদি থাকে, বিশুদ্ধ দিন শিক্ষার জন্য, দিন চর্চার জন্য এই প্রতিষ্ঠানে আপনি ভর্তি করাবেন। 2 নম্বর, আপনাদের কাছে অর্থনৈতিক সহযোগিতা চেয়েছি, কারণ রফিক সুপার মার্কেটের তিনতলা ভাড়া করা জায়গা, সেখানে জায়গা ভাড়া দেওয়া লাগবে মাসিক, সেটা ভাড়া খরচ আছে, শিক্ষকদের খরচ আছে, অন্যান্য আসবাবপত্রের খরচ আছে, প্রায় 5 লাখ টাকার মতো খরচ আছে। আলহামদুলিল্লাহ, আপনারা অনেকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন, আমিন। এবং এরপরেও যদি কেউ সহযোগিতা করতে চান, তাহলে আপনারা এককালীন সহযোগিতা করতে পারেন অথবা মাসিক সহযোগিতা করতে পারেন, আল্লাহর দিন চর্চার জন্য, দিন প্রচারের জন্য। তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, সলাতের পরে মসজিদের দরজায় মাদ্রাসার পক্ষ থেকে লোক থাকবেন, কেউ যদি এককালীনভাবে দিতে চান আলহামদুলিল্লাহ আল্লাহর এই রাস্তায় দিবেন, অথবা কেউ যদি মাসিক দিতে চান তাও আপনার নামটা লিখিয়ে যাবেন। সর্বোপরি টাকা পয়সা দিতে পারেন বা না পারেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া আর প্রতিষ্ঠানকে সন্তান দেওয়ার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্য সফল করুন, আমিন।